টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না, না, টাকা
আপনার মনে হয় যে টাকা খেয়ে আসছেন। না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে?
কত বড় বেয়াদব, কত বড় লাফাঙ্গার, কত বড় চাঁদাবাজ, কত বড় ধান্দাবাজ হলে এভাবে থানার একজন ওসির সাথে এভাবে কথা বলতে পারে এবং ডাইরেক্টলি বলতেছে, ওপেনলি মিডিয়ার সামনে বলতেছে, আপনি কত টাকা খেয়েছেন, প্যান্টের পকেটে কত টাকা ভরে আনছেন। এইগুলো মাদারের বাচ্চা, বেয়াদবের বাচ্চা, এইগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের বাচ্চাদের জন্য আজকে দেশের হোকা মারা সারা। এরা দেশটারে নাকি আবার নেতৃত্ব দেবে, এরা নাকি আবার দল গঠন করছে, যেখানে একজন থানার ওসি বিচক্ষণতার পরিচয় দিয়েছে, একজন ধৈর্যর পরিচয় দিয়েছে যে এরা অ্যারেস্ট মানে করছে ঠিকই পরে, কিন্তু ওই সময় থাপড়াইতে থাপড়াইতে ও তার দাঁতের সবগুলো মারি ফেলা দেওয়া উচিত ছিল। বেয়াদবের ঘরে বেয়াদব, একজন প্রশাসনের সাথে কত বড় বেয়াদবি করতে পারে, যেখানে একজন প্রশাসনের নিরাপত্তা নেই, যেখানে প্রশাসন লোকের সাথে এভাবে আলাপ করতে পারে, সে কত বড় বেয়াদব, সাধারণ জনগণের সাথে কি করতে পারে? মানে প্রশাসনের ওই ভাইটি, ওই পুলিশ ভাইটি, ওসি ভাইটি, সে কথা বলতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলতেছে, তারে বলতেছে আপনি কয় টাকা খেয়ে এসেছেন, তারে বলতেছেন আপনি কেন গ্রেপ্তার করেননি। মগার পর মগা, একটা লোককে গ্রেপ্তার করতে আগে মামলা নিতে হয়, এটা কি জানিস? মগার পর মগা, দেশের আইন জানিস, দেশের ল জানিস, দেশের সংবিধান জানিস? মানে 5ই আগস্টের সময় টুকাই ছিল, টুকাই থেকে এনে কায়দা কুতরে মনে করেন না, তোরা ছিল টুকাই নেতা। সে পুলিশ কাকে ধরবে না ধরবে, কাকে গ্রেপ্তার করবে না করবে, সেটা পুলিশের ব্যাপার। তুই কোন মহানাপিত, নাপিতের ঘরে নাপিত, যে তোর কথা মতো গ্রেপ্তার করতে হবে? নাপিত, তুই কি দেশের দায়িত্ব নিয়ে নিছিস? নাপিতের ঘরে নাপিত, তুই যে বৈষম্য বিরোধী আন্দোলন, তুই তো আসলে দেশটারে মনে করে মানে পোঙ্গা মারে দিচ্ছিস তোরা এমনিতেই, আরো কায়দা করে দেশটারে বাস দেওয়া যায় নাকি সেই চিন্তা ভাবনা করতেছিস। মানে আমি বাংলাদেশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে ওরা গ্রেপ্তার করলো, পরে করছে, কিন্তু ওরা জন্য না আসছে, ওই যে আজকে বলে হান্নান মাসুদ তোরা ছাড়াতে গেছে, ওদের জন্য না আসে। এই সকল বিয়াদব থার্ড ক্লাস লাফাঙ্গারদের জন্য না আসে। এরা ভবিষ্যতে দেশটার মনে করেন টোটালি দেশের বারোটা বাজায় দিবে। এরা নিজের পরিবারের কারো সম্মান করে না, বাইরের কারো সম্মান করে না, প্রশাসনকে সম্মান করে না। এরা নিজেরা নিজে বিশাল মহানাপিত মনে করে। এত বড় নাপিত যে একটা নাপিত হয়ে মনে করেন অন্য দলের লোকরা অ্যারেস্ট করাতে চাচ্ছে। তুই কে? তুই কে অ্যারেস্ট করানোর ভাই? তুই লোকটা কে? তুই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তোরে এমনি মনে কর রাস্তার থেকে পাগল থেকে শুরু করে সমাজ বিরোধী যারা আছে, সুশীল আছে, সবাই তোদের গালিগালাজ করে, সবাই তোদের উত্তম মাধ্যম দেয়। তোরা হচ্ছিস সেই ধরনের নেতা, তোদের এখন কেউ খায় না, তোদের কথাবার্তা চাল চলন কেউ খায় না। এইগুলো হচ্ছে প্রকাশ্য ডাকাত, এরা প্রকাশ্যে ডাকাতি করে, ছিনতাই করে, লুট করে, ধান্দাবাজি করে। মনে করেন এইগুলো করার পর পেট চালাচ্ছে, নীতি করতেছে, নীতি মানে রাজনীতি চালাচ্ছে। এইগুলোর তো ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ, এই সকল লুফাঙ্গারদের গ্রেপ্তার করার জন্য। দেশটাকে অন্তত, দেশের মানুষকে অন্তত শান্তিতে থাকতে দেবে এই চাঁদাবাজদের কাছ থেকে। বিশ্বাস করেন, দেশকে শেষ না করা পর্যন্ত এরা থামবে না। এদের টার্গেট টোটালি ফিল আপ, হয়তো বা পাকিস্তান বানায় ছাড়বে, নয়তো দেশটার অলরেডি তো কিছু কিছু জায়গা বিক্রি করে দিয়েছে, আরাকান আর্মি সৈন্যরা ঢুকে পড়ছে এই সকল লাফাঙ্গারদের জন্য। এদের টার্গেট ফিল আপ, যেটা দেশটা শেষ না করা পর্যন্ত এরা থামবে না। দয়া করে গ্রেপ্তার করছেন, ভালো করছেন। রণে বনে জঙ্গলে যখন চিপায় চিপায় যারা পাবেন প্রত্যেকটারে গ্রেপ্তার করবেন। অন্তত আমাদের দেশের মানুষ, সাধারণ জনগণ, 18 কোটি বাঙালি যেন ভালো থাকে, এই সকল লাফাঙ্গার যেখানে থাকবে প্রত্যেকটারে গ্রেপ্তার করতে হবে। মানে এদের মামলা নেওয়ার টাইম নাই, এদের আগে গ্রেপ্তার দেখাতে হবে।